একাকীত্বেরও একটা ভাষা আছে। কখনো কখনো নীরবতারও একটা ভাষা থাকে। হয়তো সেই ভাষা শুধু হৃদয় বোঝে, চোখ। রাত যত গভীর হয়, আমার জানালার পাশে বসে থাকা অভ্যাসটা তত পুরনো হয়ে যায়। একসময় মনে হতো একাকিত্ব মানেই শূন্যতা। কিছু কথা বলা হয় না, কিছু সম্পর্ক শেষ হয় না, শুধু থেমে যায় সময়ের এক কোণে। আমি মাঝে মাঝে সেই থেমে যাওয়া সময়ের ভেতর হেঁটে বেড়াই। কারো কণ্ঠ শুনি না, কিন্তু অনুভব করি তার উপস্থিতি। একাকিত্ব কষ্ট দেয় না, যদি তুমি তাকে বুঝতে শেখো। তাই আমি আর একা নই, আমি আমার নীরবতার সঙ্গে কথা বলি। কারণ একাকীত্বেরও একটা ভাষা আছে, শুধু অনুভব করতে জানতে হয়।